আসসালামু আলাইকুম। ছাদে আসলাম, আমি মোবাইলটা ভালো করে ধরে নিই। ছাদে আসলাম, আমার ছাদের গাছগুলারে অনেক দিন পরে আপনাদের দেখাইতে। বিকালে আসতে সময় পাই না। এ হচ্ছে আমার চাল কুমড়া গাছ, জালি কুমড়া যা বলে, আমরা চাল কুমড়া বলি। মাশাআল্লাহ, দেখেন গাছটা কত সুন্দর লাগে, সবুজ জমিনের মতো। খেতে যেভাবে হয় এই ঠিক সেভাবে। দেখেন কয়টা কড়া আসছে, এই যে ছোট ছোট। এটা হয় অবশ্য কালকে না নিলেও পরশু দিন নিয়ে যাব, দুই দিন আর একটু বড় হবে। অনেকগুলো কড়াই আসছে, আমি আরও কয়টা আসছে দেখাইতেছি। দেখেন এগুলো ফুলগুলো কত সুন্দর লাগে মাশাআল্লাহ, হলুদ ফুটে রইছে সবগুলাতেই। দেখেন কতগুলো ফুল আসছে, সব ফুল করাও আছে, আমি দেখাইতেছি ছোট ছোট। এই যে দেখেন লুকায়ে রইছে, এই যে লুকায়ে রইছে। আরও ওদিকে আছে, এই যে আরও আছে এখানে, আরও কয়টা আছে। এই যে মাশাআল্লাহ কয়েকটাই আসছে, অনেক সুন্দর সুন্দর। আর আমার পেঁপে গাছে পেঁপেগুলারে পাকাইবো, এই জন্য এগুলো আমি কাটি না। এই যে দেখেন এই নিচেরগুলো হলুদ হয়ে আসতেছে, চতুর্দিকে এরকমভাবেই পেঁপেগুলো আসছে। দেখেন চতুর্দিকে এইভাবে আসছে, মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে। গাছটা কিন্তু খুব একটা বড় না, ছোট গাছেই। আমি দাঁড়াইলে মনে হয় আমার কোমরে আসবে গাছটা, এতটুকু উঁচা। মাশাআল্লাহ দেখেন কত সুন্দর। আর এই সাইডে আমার পেয়ারা গাছটা দেখলেই যেন লোভ লাগে, সবগুলা পায়রা ফেলাই, মনে হয় যেন সবগুলো আমি এখন পেরে ফেলি। না, আরও একদিন বা দুদিন পরে পারলে সুন্দর হবে। আমি দেখাইতেছি, এই যে দেখেন ভিতরে লুকায় রইছে, আরও আছে। এই যে দেখেন, এটা অবশ্য এখন নিয়ে যেতে পারি। এই যে বড় হয়ে গেছে এবং হলুদ হয়ে যাইতেছে। আরেকটা আছে এখানে, এটাও আরও এক দুই দিন যাবে, তারপরে এখানে আরেকটা আছে, এই গাছে একটা পেয়ারা আছে, মাশাআল্লাহ অনেক বড়। এটা এরকম একটা জায়গাতে আছে যেন এটা অনেক বড় হইলেও কোনো সমস্যা নাই। এটা সেফ জায়গায় আছে। এটা নিচে একটা ডালাতে, হ্যাঁ, ডেরন দিয়ে আছে। মাশাআল্লাহ সুন্দর করে বসে আছে পাখির বাসার মতো। এটা এভাবে অনেক দিনই থাকবে, অনেক বড় হবে। এটাতে এই বাতাসে কোনো ঝুঁকি পড়বে না। গাছের মধ্যে পেয়ারাগুলো থাকলে কত সুন্দর লাগে, পারতে ইচ্ছা হয় না। আর একটা পেয়ারা গাছ ছিল, আমি ওইটা এই দেখেন পিঙ্ক কালার, আমি একটা কাইটটা খাইয়া দেখতাছি। ছাদে আসি, এটা যখনই আসি যে পারমু, পারার সময় হইছে, একটু হলুদ হলুদ হয়ে আসতেছে, আইসা পাই না আর, পাকিয়ে খায়া ফেলা। এই জন্য একটারে দেখেন ছোট্ট, তাও কাইটটা দেখলাম কি ভিতরে গোলাপি কালার, অনেক সুন্দর। এটা আমি ছাদেই খাইতেছি। এই দেখেন কয়েকটাই আছে। আরেকটা জিনিস দেখে, এই যে দেখেন বড়ই গাছে এখন বড়ইও আসছে। এই যে বড় হইছে বড়ইগুলা, আবার ফুলও আসতেছে সাথে সাথে। এই দেখেন বড়ইটা মাশাআল্লাহ অনেক বড়, কিন্তু সাথে আবার ফুলও আসতেছে। এই যে দেখেন ফুলগুলা, এই ডালার ভিতরে এই যে ফুলগুলো আসতেছে, সব ডালাতেই ফুল আছে, আবার বড়ইগুলাও আছে। আমার ওই পাশে আর একটা এই যে বড়ই গাছ আছে, ওইটাতে তো আরও অনেক বড়ই আছে, আমি দেখাইতেছি। কথা বলতে বলতে সামনে আইসা আবার দেখি যে আমার আম গাছেও মুকুল আসছে। এই যে দেখেন মাশাআল্লাহ, এটাতে কিন্তু আম আসছিল, আম আসছিল, আমটা খাইছি পায়রা নিয়া। দেখলাম যে এইটা তো অনেক সুন্দর করে এই মুকুলগুলো আসছে, মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে। নতুন ডালে, নতুন পাতায়, নতুন ফুল। দেখা যাক এবার, এটা তো এই বছরের গাছ, মানে প্রতি বছরই থাকবে, সব সময় থাকবে এই আম গাছে। এরকম গাছ এটা, একটা বড় হয়ে সারলে ওই তারপরেই আবার মুকুল আসবে, এই অবস্থা। এই যে দেখেন আমগুলা কত সুন্দর করে আসছে, ছোট্ট ছোট, মাশাআল্লাহ।
আরেকটাতে আসছি, বলছিলাম না একটা জঙ্গলে ঢুকতাছি। এই দেখেন ওই বড়ই গাছটাতে মাশাআল্লাহ অনেক বড়ই আসছে, যেরকম বড়ই সিজনে আসে যেভাবে ঠিক সেভাবেই আসছে। রোদের কারণে অবশ্য আমি দেখাইতে পারতাছি না। পাশে তো আরও অনেক গাছ আছে, যেমন পেয়ারা গাছ, তারপরে ফুলের গাছ, আমাদের সবজি গাছ, জবা ফুল গাছ, এগুলো আছে। এই জন্য গাছটা ঠিকভাবে আমি দেখাইতে পারতাছি না। আর গাছের চিপাতে একটা করলা গাছ ফুটছে। আর এই পেয়ারা গাছে কয়টা পেয়ারা দেখলাম, একটা তো দেখছিলাম, কই বিশ্রায় পাইতাছি না। পেয়ারাগুলো লুকায়ে থাকে, হঠাৎ দেখ মুজে এটা পাইকে গেছে। আর আমার জবা ফুল গাছ মাশাআল্লাহ, দেখছেন কত সুন্দর কালার, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর একটা তো ওই যে দেখেন চিপাতে শুধু ফুল আর ফুল, ফুল আর ফুল গাছটাতে। আমি জানি না ভিডিওতে দেখা যাইতেছে না খুব একটা, কিন্তু এত সুন্দর লাগে ছাদে আসলে। এই সাইডটায় ফুলে ফুলে, মানে সবুজের ভিতরে যেমন লাল থাকে ঠিক সেভাবেই দেখেন সবুজের মাঝে মাঝে লাল ফুলগুলো মাশাআল্লাহ। এখন আমি চলে যাচ্ছি আমার বাগান থেকে। যাওয়ার আগে বলতেছি সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আমার এখন ছাদের থেকে বাসায় চলে যাচ্ছি।